প্রচলিত একটা কথা আছে, যা রটে তা কিছু হলেও ঘটে। ননসের ষড়যন্ত্রের কারণে কি ছোট ভাই সুজন আর মিথিলার সুখের সংসারে কষ্টের আঁধার নেমে এসেছে, নাকি ছোট ভাইয়ের ভোর ষড়যন্ত্রের কারণে ভাই আর বোনের মতো সুন্দর সম্পর্কের মধ্যে ফাটল ধরেছে? আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে এমন একজন ব্যক্তিকে নিয়ে কথা বলতে এসেছি যিনি কিনা ইউটিউবের মতো প্ল্যাটফর্মে মাত্র 5 থেকে 6 বছরের মধ্যে এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, এক কথায় যাকে সফল বলা যায়। উনি এমন একজন ব্যক্তি, ইউটিউবের মতো প্ল্যাটফর্মে হাতে গোনা কয়েকজন ছাড়া এমন কোনো মানুষ নাই যে ওনাকে চিনে না। উনি কিন্তু আর কেউ নয়, উনি হচ্ছে আমাদের সবার প্রিয় soniya akter rima আপু, যাকে এক কথায় সফল বলা যায়। শুধু যে উনি ইউটিউবে তা নয়, ইউটিউবের সাথে ফেসবুক, টিকটকও কিন্তু একইভাবে সফল। এক কথায় ওনাকে বাংলাদেশে যে কয়েকজন ফ্যামিলি নারী ব্লগার রয়েছে তাদের মধ্যে সেরা একজন বলা যায়, যিনি শুধু ইউটিউব বা ফেসবুক, টিকটকের মতো অনলাইনে নয়, ওনার বাস্তব লাইফেও কিন্তু উনি একদম সফল একজন মানুষ, যিনি কিনা প্রভাবশালী একটা ফ্যামিলিতে জন্ম নিয়েছেন এবং কি প্রভাবশালী কোনো ফ্যামিলির বউ হয়ে গিয়েছেন এবং ওনার স্বামীর অর্থনৈতিক দিক দিয়েও কিন্তু উনি সফল, ওনার বাচ্চা কাচ্চার দিক দিয়ে উনি সফল। এক কথায় উনি প্রত্যেকটা ভিডিওতে বোঝাতে চায় উনি অনেক সুখী একজন মানুষ। উনি এতটাই অর্থনৈতিক দিক দিয়ে সফল যে এত বছর ধরে যে উনি ইউটিউবে কাজ করে যাচ্ছেন, ওইখান থেকে এখন পর্যন্ত ওনাকে কোনো অ্যামাউন্ট এখন থেকে তুলতে হয় নাই। তাহলে ওই মানুষটা কেনই বা তার ছোট ভাইয়ের সংসারে আগুন লাগাতে যাবেন? তাহলে কি ছোট ভাইয়ের বউই দোষী? না, সেটা বা কেন হবে? চলেন সেটা নিয়ে আজকে কথা বলি। আসলে কি soniya akter rima আপুর পারিবারিকভাবে সমস্যা? ভাইয়ের বউয়ের সুখ দেখে কি উনি সহ্য করতে পারতেছে না, নাকি অন্য কিছু? নাকি আমাদের মধ্যে যে ভিউয়ার্সরা রয়েছে তাদের মধ্যে যে কয়েকজন থাকে না অতিরিক্ত বুঝদার, তাদের খোঁচানোর কারণে এই ধরনের ভিডিও, নাকি অন্য কিছু? চলেন সবকিছু নিয়ে এখন আমি কথা বলি। ভাইয়ের বউ বিদেশ চলে যাচ্ছে, সেটার জন্য কি ওনার জ্বলতেছে, নাকি উনি ইচ্ছাকৃতভাবে খুশি মনে ভাইয়ের বউকে বিদেশে পাঠাচ্ছে? আচ্ছা, এই বিষয়ে পরে নিয়ে কথা বলবো। আগে ওনার কয়েকটা ভিডিওতে যে ক্যাপশনগুলো দিয়েছে সেগুলো নিয়ে কথা বলি। কয়েকদিন আগে দেখলাম সুজন আর মিথিলা নামে একটা পেজের মধ্যে ওনাকে নিয়ে অনেক খোঁচানো মার্কা ভিডিও বানাইছে। তারপরে থেকে দেখি soniya akter rima আপুকে এরকম ভিডিও বানাইতে। এই যে কয়েকটা ভিডিওর শিরোনামগুলো আমি একটু পড়ে দিচ্ছি আপনাদেরকে। আপন বোনকে বিদেশ না নিয়ে ভাইয়ের বউকে নিয়ে যাচ্ছি।
তার মানে কি উনিও তো কোনো বোনের ভাইকে বিয়ে করছে। ওনার হাজবেন্ড কি ওনাকে না নিয়ে ওনার বোনকে নিয়ে গেছে বিদেশে? যাই হোক, তারপরে আরেকটা ভিডিওতে দেখলাম রূপ দিয়ে কাছে আনা যায়, কিন্তু গুণ দিয়ে পুরো দুনিয়া জয় করা যায়। আমি তো দেখি আপুকে আপুর গুণ না, রূপ দিয়ে সবাইকে জয় করেছে, অবশ্য পাশাপাশি গুণও রয়েছে। যাই হোক, তারপর আরেকটা ভিডিওতে দেখলাম বউর কান্না কতক্ষণ, মায়ের কান্না সারা জীবন। কিছু কিছু মা আছে সারা জীবন কাঁদে, এমন কিছু মাকেও হার মানায় বউর কান্নার কাছে, এটাও কিন্তু বাস্তব। আরেকটা ভিডিওতে দেখেছি পরিবারটাকে যে ভাঙতে চাইবে সে নিজেই ভেঙে যাবে। তার মানে কি ওনার ভাইয়ের বউর কারণে ওনার পরিবারটা ভেঙে যাচ্ছে, সেটাই কি বুঝাইছে? আবার দেখলাম আরেকটা ভিডিওতে দিয়েছে আমার পরিবারটা হচ্ছে লোহার চেয়ে মজবুত। অবশ্যই একটা পরিবার লোহার চেয়ে মজবুত থাকে ওই পরিবারের প্রত্যেকটা মানুষের মনস্তত্ত্ব যদি ঠিক থাকে, সবাই যদি পজিটিভ মাইন্ডে হয় না, একটা সংসার ভাঙ্গা এত সোজা না। প্রত্যেকটা পরিবারই লোহার চেয়ে মজবুত হয়। একটা মানুষ যদি ভুল করে আর সবাই যদি সেই ভুলটাকে সংশোধন করে দেয়, তাহলে দেখা যায় ওই পরিবারটা মজবুত কি লোহাকেও হার মানায়, এতটা মজবুত হয়ে যায়। কিন্তু একটা মানুষ ভুল ধরলো, সে ভুলকে তা তিল থেকে তাল বানিয়ে যদি প্রত্যেকটা মানুষ নেগেটিভ মাইন্ডে গিয়ে ওই মানুষটার পেছনে লাগে, মানুষটা শেষ হয়ে যায়, সংসারটাও শেষ হয়ে যায়। তারপরে দেখলাম আরেকটা ভিডিওতে লিখেছে বউর স্বপ্ন সত্যি হলো, কিন্তু বাবা মায়ের স্বপ্ন সত্যি হবে কবে? উনিও তো কারোর বউ, উনিও তো কোনো বাবা মার ছেলেকে বিয়ে করছে, উনি তো কয়েক মাস পর পরই বিদেশে যাচ্ছে, ওনার হাজবেন্ডের সাথে থাকছে, কিন্তু প্রত্যেকবার কি ওনার শাশুড়ি বা শ্বশুরকে নিয়ে যাচ্ছে? জামাইয়ের কাছে তার বউ থাকবে এটা স্বাভাবিক। তার মানে কি ওই ছেলেটা তার বাবা মাকে ভালোবাসে না, বউকে বেশি ভালোবেসেছে? এটা আসলে বোকামি ছাড়া আর কিছুই না। তারপরে দেখলাম আরেকটা লিখছে যে ভাবির মনের বিষের বাসি, সে ননদের মুখে থাকে কি হাসি। আচ্ছা, একটা ভাইয়ের বউ যদি এতই খারাপ হয় তাহলে ওনার প্রত্যেকটা ভিডিওতে ভাইয়ের বউ এতটা হেসে ভিডিও করতো বলেন তো? যে ভাইয়ের বউকে দিয়ে উনি ভিডিও বানাচ্ছে সেই ভাইয়ের বউকে খোঁচা মেরে ক্যাপশন দিচ্ছে, দারুণ না বিষয়গুলো? তারপর হচ্ছে শাশুড়ি ছেলেকে ভালো লাগে না, কিন্তু শাশুড়িকে সরি, শাশুড়ি ছেলেকে ভালো লাগে, শাশুড়িকে ভালো লাগে না। এটা স্বাভাবিক সবার ক্ষেত্রে। কিন্তু প্রত্যেকটা মেয়ে যখন বিয়ে হয়, আমি আমার নিজের ক্ষেত্রে বলতে পারি, আমার হাজবেন্ড থেকেও কিন্তু আমি আমার শাশুড়িকে বেশি ভালোবেসেছিলাম। আমার হাজবেন্ডের যতটুকু না কাজ করে দিয়েছি, তার চেয়ে বেশি আমি আমার শাশুড়ির কাজে সাহায্য করেছি। তাহলে বুঝতে পেরেছেন, একজন মেয়ে কিন্তু তার স্বামীর থেকে তার শাশুড়িকে প্রাধান্যটা বেশি দেয়, তার অবস্থানটা অবশ্যই মাথায় রাখে। যার মাধ্যমে উনি ওনার স্বামীকে পেয়েছে, সে মানুষটাকে কেনই বা প্রাধান্য দিবে না। কিন্তু শাশুড়িরা মনে করে তাদের ছেলেরা বিয়ে করে না, ছেলে বউ এসে তাদের কাছ থেকে তাদের ছেলেকে কেড়ে নেয়, এই একটা চিন্তার জন্যই না অধিকাংশ সংসারে সমস্যা সৃষ্টি হয়। আর তার মধ্যে থাকে অতিরিক্ত হচ্ছে ননদ ননসগুলা, যেগুলা কিনা নিজের ভাইয়ের বউর ক্ষেত্রে যে দোষগুলা তুলে ধরে, এগুলা যদি নিজের ভিতর থেকে সারতে পারতো তাহলে কিন্তু প্রত্যেকটা সংসারে বউ শাশুড়ির মধ্যে সমস্যা সৃষ্টি হতো না। যাই হোক, ওদিকে আমি যাই না। এখন মেন বিষয় হচ্ছে আমরা যেইগুলো দেখতেছি আসলে কি সেটা সত্যি? আসলে কি soniyaakter rima আপুর সংসারে এইরকম সমস্যা সৃষ্টি হচ্ছে নাকি আমাদেরকে বোকা বানানো হচ্ছে? আচ্ছা, যেই ফেসবুকের ভিডিওগুলোর ক্যাপশনগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরলাম, সেইগুলো যদি সত্যিই হতো তাহলে ওনার ভাইয়ের বউকে কখনো ওনার ভিডিওতে আসতো? ওনার ভাইয়ের বউ আর ওনার মধ্যে যদি এত বড় সমস্যা সৃষ্টি হয়, কখনো কি উনি ওনার ভাইয়ের বউর ভিডিও করতো? এই যে একটা জিনিস চিন্তা করে দেখবেন তো আমরা কতটা বোকা। আসলে যখন উনি বুঝতে পেরেছে ওনার ভিডিওতে ভিউয়ার্সটা এই দিকটা বেশি ফলো করতেছে, উনি যেহেতু 4 থেকে 5 বছর বয়সে 2 মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করেছে, উনি কিন্তু সাধারণ একজন ব্লগার না। ওনার চিন্তা দ্বারা ওনার বুদ্ধি কিন্তু অনেকটাই ইউনিক, বুঝছেন? ইউনিক কিছু থাকলে কিন্তু একটা মানুষ অনেক দূর এগিয়ে যায়। আর এই জিনিসটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন এখন যে ভিডিওগুলো উনি মেক করতেছে, আমাদের মাঝে আপলোড করে যাচ্ছে, সেগুলো দেখলে কিন্তু বোঝা যায় উনি কতটা ইউনিক চিন্তাধারায় এগিয়ে আছে। উনি যখন দেখতে পেয়েছে যে এই বিষয়গুলো ইস্যু করতেছে ভিউয়ার্সরা, উনি কিন্তু এইগুলো নিয়ে ভিডিও নতুন নতুন ভাবে মেক করতেছে। এদিক দিয়ে কিন্তু ভিডিওতে বোঝাচ্ছে ওনারা যথেষ্ট মিল আছে, যথেষ্ট ভালো আছে, নিজের চেষ্টায় কিন্তু ভাইয়ের বউকে বিদেশ পাঠাচ্ছে, কিন্তু আবার ভিউয়ার্সদের বোঝাচ্ছে যে ভাইয়ের বউর সাথে উনি কিন্তু সম্পর্কে ভালো নাই। হ্যাঁ, এইভাবেই না ফেসবুকে অনেক দূর এগিয়ে যাওয়া যায়। যদি আপনি টেকনিক জানেন অনেক দূর এগিয়ে যাবেন। এক কথা মনে রাখবেন, উনি কিন্তু সফল। হ্যাঁ, আমরা যা দেখতেছি ওইটাই বাস্তবে। ওনারা যথেষ্ট মিল, যথেষ্ট একটা ভালো ফ্যামিলি। বউ যথেষ্ট ভালো, ননসও কিন্তু যথেষ্ট ভালো। ওনার প্রত্যেকটা ভিডিও দেখলে বোঝা যায় উনি কতটা ভালো মনের মানুষ আর কতটা সুন্দর একটা মানুষ আর কত সুন্দর করে গুছিয়ে উপস্থাপনা করে। তো আমরা অবশ্যই ওনার বোকামি ভিডিওগুলো দেখে উল্টাপাল্টা কমেন্টস করে ওনাকে হার্ট করব না। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।